বলে এই উপদেষ্টাদেরকে তারা বিশ্বাস করে না কিন্তু ইনুজ বেড়া ভালো ডক্টর ইনুজ সাহেব আমরা এখন পর্যন্ত যতদূর বুঝতে পেরেছি আপনার ক্যাবিনেটের অলমোস্ট সকল উপদেষ্টা প্রতিদিন আপনাকে একটা আর্মি কু এর জুজু দেখাচ্ছে ঠিক আপনি সচিবালয়ে সংস্কার করলেই আর্মি টেক ওভার করবে আপনি যদি তিলখানার কথা বলেন আর্মি টেক ওভার করবে এইটার একটা প্রমাণ কি দিয়েছে বাংলাদেশের ছাত্র জনতার একমাত্র প্রতিনিধি বানিয়েছে তারা এনসিপিকে প্রধান উপদেষ্টা কান খুলে শুনে রাখেন এনসিপি একটা রাজনৈতিক শক্তি কিন্তু কুটি কুটি জুলাই যোদ্ধাদের একমাত্র মুখপাত্র তারা নয় ঠিক এনসিপি সমাবেশ করলে লোক কম হয় এর মানে এই না যে মানুষ জুলাই ভুলে গেছে অথবা জুলাইয়ের রক্তের সাথে সে করার গাধার অনুমতি দিয়েছে ঠিক বরং এনসিপির সাথে লোক কম হয় এর বড় বাস্তবতা হলো তারা মনে করে বিএনপি বা জামাত-ই-ইসলামী ঠিক যেভাবে জুলাইকে বিভিন্ন ভাবে বিজনেস মডেলে নিয়ে এসেছে এনসিপিও এখন সেটাই করছে তাই যারা এনসিপি সমাবেশে আসে না ঠিক কিন্তু এই মানুষ কোটি কোটি মানুষ এখন পর্যন্ত রাস্তায় নামতে প্রস্তুত যদি আপনি একটা বিপ্লবী ভাষণ দিয়ে জনতার পক্ষে সংস্কারের আপার হ্যান্ড নিয়ে নিতে পারেন প্রধান উপদেষ্টা আপনাকে বলি আপনারে আপনার উপদেষ্টারা সারাক্ষণ যুতুর ভয় দেখায় না আপনারে বলি একটু কান দিয়ে শোনেন যদি ওয়াকার সাহেবের এবং আর্মি জেনারেলদের সাহস থাকে আইডিপি সাহস থাকে একটা কুক ওই দেখাইতে বলেন ঠিক ভাইরা ব্যাপারটা তেমন না লিথাল উইকেন যখন চলে তখন পুলিশের উইপন আর আর্মির উইপেনের পার্থক্য থাকে না প্রত্যেকটাই জীবন নেয় এই মাত্র একটা বছর আগে আমাদের হাজারো হাজার শহীদ যে গুলিতে শহীদ হয়েছে এর চেয়ে দামি তো আর্মি আমাদের উপরে ব্যবহার করতে পারবে না আপনি মনে রাখেন এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো করার চেষ্টা করে জনগণ গিয়া ক্যান্টনমেন্টের ইট খুঁজে নিয়ে আসবে ইট ঠিক একটা ইট ক্যান্টনমেন্টে আস্থা থাকবে আপনি যাইকে রাখেন ঠিক আপনি কারে ডরান আপনি ভোট নেন মিনিমাম 100 রিকশালার সাথে কথা বলেছি গতকাল পর্যন্ত প্রত্যেকে বলে এই উপদেষ্টাদেরকে তারা বিশ্বাস করে না কিন্তু ইনুজ বেডা ভালো